আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে চ্যানেল পিএম এডুকেশনে স্বাগতম। তো আমি এই কয়দিন ধরে আপনার যে ফিজিক্সের যে মেজর সাবজেক্টগুলা, আপনার হচ্ছে একটা হচ্ছে চিরায়ত বলবিদ্যা, আরেকটা হচ্ছে আপনার তড়িৎবিদ্যা চুম্বকত্ব, এই দুইটা অধ্যায়, দুইটা সাবজেক্টের অধ্যায়গুলো আলোচনা করছিলাম। তো আমি ফার্স্ট যখন এই চ্যানেলটা খুলছিলাম তখন ফার্স্ট যে ভিডিওটা, ওখানে আমি বলছিলাম যে আমি ফিজিক্সের অর্থাৎ ফিজিক্স ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো আছে আমাদের সেকেন্ড ইয়ারের, ওগুলো নিয়ে আলোচনা করব, সবগুলো নিয়ে আলোচনা করব। তো সময়ের কারণে কদিন এগুলো দিতে পারি নাই বাকি ক্লাস সাবজেক্টগুলা। তো আজকে আমি যে calculus two non major non major calculus two ও খুবই কঠিন সাবজেক্ট, তো এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনার হচ্ছে যে আপনার যে আজকে যে calculus non major calculus two এর যে ফার্স্ট যে টপিক অর্থাৎ অধ্যায় এক, অধ্যায় একের মধ্যে আপনার হচ্ছে যে ফাংশনের অঙ্কগুলা, তো এগুলো আমি পড়া পরে করাবো, কারণ হচ্ছে ফাংশনের অঙ্কগুলো অনেকেই জানে, করতে পারে, ঠিক আছে, এগুলা বুঝে অনেকেই করতে পারে। তো এগুলোর মধ্যে আশা করি কোনো সমস্যা নেই। তো এই কারণে আমি হচ্ছে যে আমি আগে যে অধ্যায় দুই বক্রতা, ওই অধ্যায় দুই বক্রতা নিয়ে আলোচনা করব, দেন হচ্ছে আপনার পরবর্তীতে আপনার ফাংশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো দেখেন অধ্যায় দুইয়ের অধ্যায় দুইয়ের মধ্যে আছে যে বক্রতা নিয়ে জিনিসটা, বক্রতা নিয়ে যত সব কিছু, ঠিক আছে। তো বক্রতার মধ্যে হচ্ছে আপনার তিনটা, এটাকে আবার তিন ভাগে ভাগ করছে, তিনটা পার্ট করছে। তিনটা পার্টের মধ্যে আপনার হচ্ছে যে প্রথম যে পার্টটা অর্থাৎ বক্রতা এ, তাহলে এই বক্রতা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখেন বক্রতা এ, তাহলে এটার হচ্ছে যে আমি আমি তো এভাবে করি যে আমি এ টু জেড সব পড়াই, তার মানে হচ্ছে যে আমি আগে ক বিভাগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ক বিভাগ নিয়ে আলোচনা করি, দেন হচ্ছে ক বিভাগ শেষ হলে খ আর গ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে দেখেন বক্রতা অধ্যায় দুই, বক্রতা অধ্যায় দুই, দেখেন ফার্স্ট যে প্রশ্নটা আসছে ওটা হচ্ছে যে বক্রতা কাকে বলে, বক্রতার অধ্যায় বক্রতা কাকে বলে, এটা তো আসবেই। দেখেন বক্রতা কাকে বলে, বক্রতা কাকে বলে আমি লিখি যে কোনো বক্ররেখার, বক্ররেখার অঙ্কগুলো আমি ফিজিক্সে করছিলাম, আপনারা করছেন হয়তো। কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে বক্রতা বলে। তাহলে দেখেন একটা বক্ররেখা, যদি একটা বক্ররেখা হয়, এরকম একটা বক্ররেখা হয়, তাহলে এটার যে কোনো একটা বিন্দুতে যদি কি হয় দিক এবং দিক বা কি হয় গতি যদি পরিবর্তন হয়, তাহলে সেই পরিবর্তনের হারকে আমরা কি বলবো? বক্রতা বলবো। তাহলে হিসাব করেন জিনিসটা হচ্ছে যদি আমি একটা সরলরেখা হিসাব করি, তাহলে বলেন তো সরলরেখার ক্ষেত্রে কি হবে? বক্রতা বুঝাইতেছে যে বাঁক, ঠিক আছে, বক্রতা মানে হচ্ছে বাঁক, অর্থাৎ বাঁক যে নিতেছে। একটা রেখা যখন বাঁক নেয় তখন সেক্ষেত্রে তার গতি এবং দিকের পরিবর্তন হয়, সেই হারকে আমরা বক্রতা বলি। তাহলে যদি একটা সরলরেখা আমি হিসাব করি, তাহলে সরলরেখার ক্ষেত্রে কি কোনো বাঁক আছে? না, কোনো বাঁক নাই। এই কারণে সরলরেখার ক্ষেত্রে আমি বলতে পারি যে এটার বক্রতা কি শূন্য হয়, ঠিক আছে। তো দেখেন সংজ্ঞাটা দেখেন, কোনো বক্ররেখার যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে আমরা কি বলবো? বক্রতা বলবো। এটা আপনার নন মেজর দুই হাজার বিশে আসছে। এ হচ্ছে ফার্স্ট প্রশ্ন। সেকেন্ডটা দেখেন, বক্রতা নির্ণয়ের সূত্র, ঠিক আছে, বক্রতা নির্ণয়ের সূত্র। আমি এখন ক বিভাগে অনেকগুলো সূত্রই লিখব, তো এগুলো এখন এখানে বুঝাবো না, কারণ সূত্র এগুলা হচ্ছে গতে আছে, ঠিক আছে, গতে যেগুলো আছে অর্থাৎ পরীক্ষার সময় যেগুলো আসে আমি তখন ওইখানে বুঝে দিব। এখন জাস্ট এগুলো আমি লিখে দিতেছি, আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে, মনে রাখবেন এগুলা সূত্রগুলা। দেখেন বক্রতা নির্ণয়ের সূত্রটা কি? বক্রতা নির্ণয়ের সূত্র হচ্ছে যে এস এর সাপেক্ষে এস এর সাপেক্ষে স্পর্শকীয় বা টানজেনশিয়াল অ্যাঙ্গেল, এটাকে বলা হয় টানজেনশিয়াল অ্যাঙ্গেল, স্পর্শীয় কোণ। এই এই জিনিসটাকে দেখেন, এটা হচ্ছে আপনার ওই একুয়াম্যানের যে জিনিসটা, একুয়াম্যান মুভির মধ্যে যে নায়ক ইয়া ইয়ে আছে, হিরোর কাছে যে জিনিসটা থাকে ওইটার মতো কিছুটা দেখেন এটা। তাহলে এস এর সাপেক্ষে স্পর্শীয় স্পর্শকীয় কোণ, এটাকে বলে ট্যানজেনশিয়াল অ্যাঙ্গেল। এটাকে একে যদি আমরা অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে বক্রতা কে পাওয়া যায়, ঠিক আছে। তা দেখেন এস এর সাপেক্ষে যদি আমরা স্পর্শকীয় কোণ ট্যানজেনশিয়াল যে অ্যাঙ্গেল, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে সেটাকে সেই ক্ষেত্রে আমরা কি পাবো? বক্রতা পাবো। তো বক্রতাকে কি দ্বারা প্রকাশ করে? বক্রতাকে কে দ্বারা প্রকাশ করা হয়? বক্রতাকে কে দ্বারা প্রকাশ করা হয়? আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা আগে করছিলাম বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি, বক্রতার ব্যাসার্ধটা হচ্ছে আপনার আর, ঠিক আছে, বক্রতার ব্যাসার্ধ আমরা আর, আর এখানে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, গণিতের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধটা হচ্ছে পি দ্বারা প্রকাশ করতেছে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবেন। তাহলে দেখেন এস এর সাপেক্ষে স্পর্শীয় কোণ, তাহলে দেখেন এস এর সাপেক্ষে অর্থাৎ ডিএস আর হচ্ছে কি এটাকে করতেছি অর্থাৎ ডি এটা, তাহলে এই সমান সমান হচ্ছে কে, তাহলে এটা হচ্ছে আপনার কি বক্রতা নির্ণয়ের সূত্র, মনে রাখবেন, ঠিক আছে। এ হচ্ছে দুই নাম্বারটা, এটা আপনার কোথাও আসে নাই।
তারপর হচ্ছে যে আপনার একটা বলছে যে বক্রতা, বক্রতার একটা বক্রতার একটা অঙ্ক দিচ্ছে, দেখেন বের করতে বলছে। তাহলে বলছে যে এস is equal to যদি টেন এর বক্রতা, এটাকে ফিজি বলে, ফিজি ফিজি টেন ফিজি এর বক্রতা কত? এটাকে ফিজি নাকি কি বলে, এটাকে মনে হয় ফিজি বলে, আপনারা একটু দেখবেন ফিজি, হ্যাঁ ফিজি নাকি। তাহলে এস is equal হচ্ছে টেন ফিজি এর বক্রতা কত, তাহলে এস is equal হচ্ছে টেন এই। তাহলে এখন দেখেন আমরা এখন বক্রতা বের করতে বলছে, তাহলে বক্রতা কে is equal হচ্ছে এটা, ঠিক আছে, এটা। তাহলে দেখেন আমরা যদি এখন ডিএস দ্বারা এটাকে ইয়ে করি, এখানে ডি ডি দ্বারা গুণ করি, তাহলে এখানে হচ্ছে আপনার এটা, এখানেও ডি একটা থাকে, তাহলে ডিএস আর এটা যদি এপাশে নিয়ে আসি D is equal to ten থাকে, ঠিক আছে, এটা থাকে। তাহলে এটা হচ্ছে যে এটা উপরে এটা নিচে, তার মানে এটাকে যদি উল্টাই দিই, অর্থাৎ এটাকে যদি উপরে নিয়ে যায়, ডিএসটাকে নিচে নিয়ে যায়, তাহলে এটা হয়ে যাবে ওয়ান বাই টেন। তাহলে আমরা is equal to কে, তার মানে এটা সমান সমান কি কে না, তো কে এর মানে আমরা কি ওয়ান বাই টেন পেয়ে গেছি। তার মানে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে যে বক্রতা কত, বক্রতা হচ্ছে ওয়ান বাই টেন। আশা করি বুঝছেন এটা। পরবর্তী অঙ্কটা দেখেন চার number, S is equal to ln sine, আচ্ছা এটা জাবিতে, এটা জাবি দুই হাজার এগারো সালে আসছে, জাবি দুই হাজার এগারোতে আসছে। পরটা হচ্ছে যে S is equal to ln sine P G, P G না কি কে জানে, এটা তো জানি না, ভুলে গেছি এটা, এগুলোর নাম মনে থাকে না। তাহলে S is to ln sine P G এর বক্রতার ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? তাহলে দেখেন আমি সংক্ষেপে করিতেছি, মনে রাখবেন জিনিসটা। যদি বক্রতার ব্যাসার্ধ, যদি বলা হয় যে বক্রতার ব্যাসার্ধ কাকে বলে, তো বক্রতার ব্যাসার্ধ সংজ্ঞাটা হবে যে কোনো বিন্দুতে বক্রতার বিপরীত মানকে আমি আগে এটার আগে বক্রতার ব্যাসার্ধটা কাকে বলে ওইটা করলে ভালো হতো। আচ্ছা যাকে এটা করি, দেখেন মনে রাখবেন যে এই যে বক্রতাটা পড়াইছি, বক্রতার বিপরীত হচ্ছে কি বক্রতা ব্যাসার্ধ। তাহলে আমি লিখি দেখেন বক্রতার বিপরীত হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে। তার মানে হচ্ছে বক্রতার বিপরীত, বক্রতা যদি কে হয়, কে এর বিপরীত হচ্ছে পি, তার মানে হচ্ছে one by K is equal হবে কি পি, এখানে পিটা হচ্ছে কি বক্রতার ব্যাসার্ধ, আর কে এটা হচ্ছে কি বক্রতা, তার মানে বক্রতার বিপরীত হচ্ছে কি বক্রতার ব্যাসার্ধ। এখান থেকে আপনারা সংজ্ঞা লিখতে পারবেন।
তাহলে দেখেন এখন আমরা ওয়ান বাই কে, তার মানে হচ্ছে পি is equal to হবে এ ওয়ান বাই কে, অর্থাৎ ওয়ান বাই কে এর মান হচ্ছে কি আমরা জানি কি D D P G by হচ্ছে ডিএস। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে P is equal to pi D S উপরে চলে আসবে, এটা চলে আসবে কোথায় নিচে, ঠিক আছে। তাহলে দেখেন এখন আমরা বুঝতেছি যে এটা, ঠিক আছে, এটার সাপেক্ষে এখন এসটাকে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে, এটার সাপেক্ষে এসটাকে অন্তরীকরণ করতে হবে। তাহলে বুঝেই গেছেন যে করতে হবে। তাহলে দেখেন ডি বাই আর হচ্ছে এস, এস এর মান কি, এস এর মান এখানে দেওয়া আছে লন সাইন এটা। তাহলে দেখেন D by D X, D by D X ln এক্সের সূত্র কি, লন এক্সের সূত্র হচ্ছে যে ওয়ান বাই এক্স হবে। তো ওয়ান বাই এক্স হচ্ছে কি লন এক্স, এক্সের মান কি এখানে, এক্সের মান হচ্ছে এখানে সাইন। আচ্ছা এখন যেহেতু এক্সের মান কি এক্স না সাইন, এই কারণে সাইনটাকে আবার কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। সাইনকে অন্তরীকরণ করলে আসবে কস, এই হচ্ছে এটা। তাহলে দেখেন তাহলে এটা যদি আমরা কস, কস যদি উপরে যায় সাইন যদি নিচে যায়, তাহলে cos by sine is equal to কি কট হয়, ঠিক আছে, cos by sine is equal to cot হয়, তাহলে কট এই। তা সুতরাং মনে রাখবেন যে পি এর যে মানটা আসবে এটাকে মডুলাস করে দিবেন, এটা মডুলাস আসবে, ঠিক আছে, এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। মডুলাস করে দিলে আমাদের অ্যান্সার শেষ, বক্রতার ব্যাসার্ধ। তাহলে বলছে যে এই S is equal to ln sine P G এর বক্রতার ব্যাসার্ধ কত, তার মানে এটা হচ্ছে কি তার অ্যান্সার। আচ্ছা এরপর হচ্ছে পাঁচ নাম্বারটা দেখেন, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা আছে না, ওইখান থেকে পৃষ্ঠাগুলা দিয়ে একটা খাতা তৈরি করছি আমি, প্র্যাকটিক্যাল খাতা এগুলা। তাহলে দেখেন পাঁচ নাম্বারটা বলছে যে বক্রতার ব্যাসার্ধ, অপচয় করে তো লাভ নাই, এগুলা দেখতেছি যে কোনো কাজ আসতেছে না, এই কারণে একটা খাতা বানিয়ে নিছি রাব করার জন্য। বক্রতার ব্যাসার্ধ হচ্ছে যে কোনো বিন্দুতে, ওই বিপরীতটা লিখে দিবেন, বিপরীত যে সংজ্ঞাটা লিখছিলাম না একটু আগে, ওইটার সংজ্ঞাটা লিখে দিবেন। কোনো বিন্দুতে বক্রতার বিপরীত মানকে পি বিন্দুতে বক্ররেখাটির বক্রতার ব্যাসার্ধ বলে, ঠিক আছে। তো এটা হচ্ছে আগেরটা, তো এটা সংজ্ঞাটা লিখে দিবেন। এই হচ্ছে পাঁচ নাম্বারটা, এটা আসছে আপনার যা যাবি দুই হাজার ষোলো, যাবি দুই হাজার ষোলোতে আসছে। আর আগেরটা যেটা ওটা হচ্ছে আপনার নন মেজর দুই হাজার বিশে আসছে আগেরটা।
আচ্ছা, এখানে হচ্ছে জিনিসটা হচ্ছে যে ক্যালকুলাসের যে অঙ্কগুলো এগুলো হচ্ছে আপনার রিপিট করে না, ঠিক আছে। এই কথাটা বলি যে ক্যালকুলাস যে সাবজেক্টের যে অঙ্কগুলা এগুলা পরীক্ষার সময় কিন্তু রিপিট আসে না। আপনার ফিজিক্সের বলেন, কেমিস্ট্রিতে বলেন, এগুলো যেরকম রিপিট আসে, আপনার ক্যালকুলাস রিপিট আসে না। এটা মূলত আপনার নতুন নতুন দেয়, নতুন জিনিস নতুন জিনিসই বেশি দেয়, অঙ্ক অঙ্কর মধ্যে আপনার নতুন জিনিস দেয়। বাট যে নিয়মগুলা, ঠিক আছে, নিয়ম যেগুলা এগুলা কিন্তু সেম। অর্থাৎ একটা অঙ্ক যদি আপনি করেন ওই ওই নিয়মে কিন্তু আরেকটা অঙ্ক আসবে, ঠিক আছে। তো অনেকে কী করে ক্যালকুলাস আপনার করে না, প্রাইভেট পড়ে না বা কিছু করে না, এই কারণে পরীক্ষার সময় যখন পরীক্ষার যখন সময় আসে তখন তারা এগুলা করে যায়, করার পরে কিন্তু পরীক্ষার সময় দিতে পারে না। এর কারণ হচ্ছে যে অনেকে আছে এগুলো মুখস্থ করে যায়, মুখস্থ করে যায়, ঠিক আছে, বুঝে মানে বুঝে যায় না, ঠিক আছে, এগুলো করে যায় না, এমনিতে মুখস্থ করে যায়। যার কারণে যখন এর এই নিয়মে আরেকটা দেয় তখন তারা কি করে, এটা এগুলো দিতে পারে না। তো এই কারণে হচ্ছে আপনার জিনিসগুলো বুঝবেন, ক্যালকুলাসের অঙ্কগুলার অঙ্কগুলো কীভাবে হয়, কী সূত্রে ব্যবহার হবে, কীভাবে কী করতে ক্যালকুলেশন করতে হবে, এই যে জিনিসগুলো মাথায় রাখবেন, ঠিক আছে, তাহলে দিতে পারবেন। তো দেখেন ছয় নাম্বারটা দেখেন কি বলছে, এই দেখেন সূত্র একটা আসছে যে বক্রতার কেন্দ্রের সূত্র, কেন্দ্রের সূত্র কি। এখন আমি এই কেন্দ্রের সূত্রটা লিখব কিন্তু বুঝাবো না, কারণ হচ্ছে যে যদি গতে আসে যে বক্রতার কেন্দ্রের সূত্রটা প্রতিপাদন করা, অর্থাৎ এই সূত্রটা কিভাবে আসছে এটা প্রমাণ দেখাও, তাহলে তখন সেখানে বুঝাবো যদি আসে। কিন্তু এখানে বলছে সূত্রটা কি, তাহলে সূত্রটা লিখবেন। তাহলে বক্রতার কেন্দ্রের মধ্যে মনে রাখবেন বক্রতার কেন্দ্রে আলফা এবং বিটা, ঠিক আছে, দুইটা বিন্দু আলফা বিটা, তাহলে আলফার মান আর হচ্ছে বিটার মান, দুইটা সূত্র। তাহলে আলফা হচ্ছে যে আলফার জায়গায় লিখবেন এক্স আর বিটার জায়গায় লিখবেন ওয়াই। দেখেন কীভাবে মনে রাখবেন, আমি টেকনিক দেখাই দিই, এখানে এক্স আর এখানে ওয়াই। তো এক্সের সাথে এক্সের পরে লিখবেন মাইনাস, এক্সের সাথে লিখবেন মাইনাস, আর এটা যেহেতু মাইনাস দিচ্ছেন এটা দিবেন কি প্লাস। এরপর কি বাঘ চিহ্ন একটা দিবেন, দাগ একটা দিবেন, দেওয়ার পর দেখেন নিচে দিবেন ওয়াই স্কোয়ার, এখানেও সেম, এখানেও দিবেন কি ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এ হচ্ছে এটা। এখন হচ্ছে উপরে কি হবে, উপরে দিবেন, এখানেও দিবেন ওয়ান প্লাস ওয়াই স্কোয়ার, এখানেও দিবেন কি ওয়ান, সরি এখানে দিবেন one plus Y one square, এখানেও same one plus Y one square, ঠিক আছে। এই হচ্ছে দুইটা দিবেন। এখন দেখেন এক্সের মধ্যে ওয়াইয়ের কাজ শেষ, এক্সের মধ্যে শুধুমাত্র এখানে একটা ওয়াই ওয়ান দিয়ে দিবেন, শেষ। তাহলে এভাবে মনে রাখবেন সূত্রটা কিছুটা মিল আছে, এখানে এক্স, এখানে ওয়াই, এখানে মাইনাস, এখানে প্লাস দেন দাগ দিবেন, এগুলো সব মিল আছে, শুধু এখানে একটা ওয়াই ওয়ান দিয়ে দিবেন। এই হচ্ছে যে বক্রতার কেন্দ্রের যে সূত্রটা ওইটা। পরবর্তীতে হচ্ছে যে আপনার y is equal to f x ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে বক্রতা নির্ণয়ের সূত্র কি, ঠিক আছে। তো এটা আপনার জাবি দুই হাজার এগারোতে আসছে, জাবি দুই হাজার এগারো।
দেখেন এটা একটা সূত্র, এটা হচ্ছে যে বক্রতা নির্ণয়। তাহলে বক্রতাকে আমরা কী দ্বারা প্রকাশ করি, কে দ্বারা প্রকাশ করি। তাহলে কে is equal to হচ্ছে জিনিসটা কিছুটা এটার মতো। দেখেন এটা ওয়ান প্লাস ওয়াই ওয়ান না, তার মানে এখানে one plus Y one square, আর এখানে হবে থ্রি বাই টু, ঠিক আছে। এই হচ্ছে এটার উপরে হবে, এখানে দেখা ছিল ওয়াই স্কোয়ার, আর এখানে ওয়াই স্কোয়ার হবে না, এখানে হবে ওয়াই টু, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা সূত্র, মনে রাখবেন। এর পরেরটা হচ্ছে যে দেখেন F X comma Y is equal to zero সমীকরণের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ। এবার আসছে যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, নির্ণয়ের সূত্র কি? দেখেন এটা হচ্ছে যে এটা খুব বড় একটা সূত্র। দেখেন বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের, তাহলে এখানে বলছে কে is equal to হচ্ছে আপনার এফ এক্স এক্স, তারপর হচ্ছে F Y square minus two F X F X Y, আবার এফ ওয়াই আছে, সরি এফ ওয়াইটা আগে হবে, তারপরে এফ এক্স ওয়াইটা পরে হবে, আপনারা এটা ঠিক করে নেবেন। প্লাস হচ্ছে আপনার এখানে এক্স এক্স ছিল, এখানে হবে ওয়াই ওয়াই, আর হচ্ছে এফ এটা ছিল ওয়াই স্কোয়ার, এটা হবে এক্স স্কোয়ার বাই এখানে কি নিয়ে কাজ করতেছে, এখানে এফ এক্স নিয়ে কাজ করতেছে, তাহলে F X plus F Y, তো এগুলার উপর আবার স্কোয়ার হবে, আবার এটাকে ব্র্যাকেট দিয়ে আবার এটার উপর থ্রি বাই টু হবে, ঠিক আছে। এ হচ্ছে যে এফ এক্স ওয়াই যদি একটা সমীকরণ হয় সেক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এটা আঠারো সালে আসছে, দু হাজার দুই হাজার আঠারো। এর পরবর্তীটা হচ্ছে অঙ্ক, দেখেন একটু আগে যে করাইছি অঙ্কটা, পারবেন এটা। নয় নম্বর যে S is equal to A tan বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ করতে পারবেন, ঠিক আছে। তাহলে এরকম যদি অঙ্ক আসে পরীক্ষার সময়, এগুলো না আসে যে অন্যগুলো আসে, আশা করি এবার পারবেন যে কীভাবে করতে হবে। তাহলে আমরা এটাকে উল্টাই দিব, কে এটাকে উল্টাই দিব, কে এটাকে উল্টাই দিলে আমরা পাবো কি ডিএস বাই ডি আর। তারপরে এখন এটাকে আমরা D by D F G S এর মান হচ্ছে এ, সরি এখানে তো এ আছে, হ্যাঁ আছে তো এ টেন এটা, তাহলে এটাকে যদি রেখে দিই এ ইন্টু এটাকে করলে টেনকে করলে হয় কি, টেনকে করলে d by d x tan theta হলে কি হয় সেক স্কোয়ার থিতা, হ্যাঁ সেক স্কোয়ার থিতা, এই হচ্ছে এটা। তার মানে এখন দেখেন মডুলাস যদি করি তাহলে এর মধ্যে মডুলাস হয়েছে আর স্কোয়ারের কারণে এটা বের বের করে রাখছি, এই হচ্ছে এই অ্যান্সার, ঠিক আছে, এই হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে দেখেন দশ নম্বর সেম, S is equal to ln sec এর বক্রতার ব্যাসার্ধ কত? সেম দেখেন আমরা করে ফেলি, এটা হচ্ছে একসাথে করে ফেলি লন সেক, তাহলে লনের ক্ষেত্রে আমরা জানি ওয়ান বাই এক্স হয়, তাহলে ওয়ান বাই সেক, যেহেতু এটা এক্স না এটা হচ্ছে সেক, তাহলে সেকে করলে হয় সেক থিতা আর হচ্ছে কি টেন থিতা, তাহলে সেক ইন্টু টেন, তাহলে এটা এটা কাটাকাটি দিলে থাকে টেন, শুধুমাত্র টেন। তাহলে এই হচ্ছে এটাকে মডুলাস করে দিলে আমরা কিসের মান পাবো, পি এর মান পাবো। এই হচ্ছে অ্যান্সার এটার। পরবর্তীটা হচ্ছে যে লাস্ট দেখেন আরেকটা করাই, যে বক্রতার বৃত্ত, বক্রতার বৃত্ত বলতে কি বোঝায়, বৃত্ত বলতে কি বোঝায়? এই এই অধ্যায়ে দুই নাম্বার অধ্যায়ে আপনার বক্রতাকে বক্রতাকে তিন ভাগে তারা তিন পার্টে তারা ইয়ে করছে, বিভক্ত করছে, ঠিক আছে। তো পার্টের মধ্যে এই জিনিসটা প্রথম পার্ট হচ্ছে বক্রতা। তো আমি আজকে বক্রতা নিয়ে আলোচনা করছি। বক্রতাটা একটু সহজ, বাকিগুলা কিন্তু কঠিন আছে। দেখেন কোন বক্ররেখার আজকে ক নিয়ে আলোচনা করছি, এই ক শেষ হওয়ার পর এখন শেষ, এই এগারোটা এগারোটা করেছি শেষ। দেন আপনার নেক্সট ক্লাসে আমি খ আর গ নিয়ে আলোচনা করব। বক্রতার ব্যাসার্ধ। আচ্ছা দেখেন কোনো বক্ররেখা যদি বক্রতার ব্যাসার্ধ কি হয়, যদি পি হয় এবং বক্রতার কেন্দ্র, ঠিক আছে, বক্রতার কেন্দ্র কি হয় আলফা বিটা, বক্রতার কেন্দ্র হচ্ছে আলফা বিটা হয়, তবে বৃত্তের সমীকরণটা লিখবেন এক্স বাই মাইনাস, এখানে বৃত্তের হচ্ছে কেন্দ্র এই X square plus Y minus এখানে হবে বিটা স্কোয়ার, এটা is equal to হচ্ছে পি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এরকম, তবে এই বৃত্তকে, এই বৃত্তটিকে আমরা বলবো কি, এই বৃত্তটিকে বলবো বক্রতার বৃত্ত, ঠিক আছে। এই হচ্ছে আপনার শেষ। তাহলে বক্রতার যে ক বিভাগের যে প্রশ্নগুলো গাইডে আছে আমি সবই করে দিচ্ছি, একটা না দুইটা বাদ গেছে, ওগুলো সূত্র মনে হয়, তো ওগুলো আসে না এই কারণে করাই নাই, আপনারা চাইলে করতে পারবেন। তো এই হচ্ছে যে আপনার আজকে যে ফার্স্ট ক্লাস ক্যালকুলাস টু এর, তো ফার্স্ট ক্লাসে বক্রতা নিয়ে আলোচনা করছি। নেক্সট ক্লাসে আমি খ আর গ বিভাগ, বক্রতার খ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। তো দেখেন আমি এখন আপনাদের নোটটা দিয়ে দিব। দেখেন নোট, এটা হচ্ছে যে প্রথম পৃষ্ঠা, ঠিক আছে, এরপর হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। এই আমার মতো এভাবে নোট করবেন, তাহলে দেখবেন পরীক্ষার সময় যখন যাবেন নোটগুলো দেখলে আপনারা সব মনে পড়ে যাবে, দিতে পারবেন সুন্দর করে। আচ্ছা এটা বাকি হচ্ছে এই। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।